চারটা মাস গুণা জিরহাজা মহরম আর রচক চার মাস তোমরা গুণা করো না কোরআন বলতেছে কোরআন চারি মাস করো এখন জি কাদা চলতেছে উনত্রিশ তারিখ থেকে জির হাস শুরু হবে আবার মাসগুলাকে বরকট দিয়ে ভরা দিছে জিলহজের দশ রাত্রি 10 লাইলাতুল কদর বনায়া দিছে সুবহানাল্লাহ ওয়াল ফাজরি ওয়া লাইলি আশ হইতে দেরি শুরু হইতে দেরি আল্লাহ লসম খাইতে দেরি করেন না ওয়াল ফাজরি ওয়া লাইলি আশ জিলহজের 10 রাতের কসম কে খাইতেছে আল্লাহ এটার কসম খান কেন এক এক রাত্র এক লাইলা কদরের সমান কসম কামনা তো কিন্তু বলেন কে করে কে মূল্যায়ন করে এক দিনের আবাদত এক বৎসরের আবাদতের সমান এক দিনের রোজা এক বৎসরের রোজার সমান জিলহাজের নয় দিন নয় বৎসরের রোজা নয় দিন এবাদত নয় বৎসরের আবাদত দশ রাত্রের আবাদত দশ লাইলাতুল কদরের সমান কার কারণে পাইলেন আরে কার কারণে পাইলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ কারণে পেলা কিন্তু কদর না এইজন্য আজকে আমরা চোখ থেকে পড়া গেছে নইলে আবারো একজনের জন্য ফেরেশতা ছুটে আসতো আজকে 2500 পুথির জন্য ফেরেশতা আসলো মুসলমান 2500 পুথি ছাড়াও 60 মুসলিম দেশের জন্য আসলে বাদ দিলাম সবগুলা কমসে কম ষাট লক্ষের জন্য তো আসবে এরা তো বন্ধুর বাসাই কথা বলে কোরআনের বাসাই তো কথা বলে জান্নাতের বাসাই তো ফিলিস্তিনের মানুষ কথা বলে আর যেখানে খলিল শুয়ে আছে যেখানে কালিমুল্লাহ ঘুমাইতেছেন

যদি পারা যেত তাহলে প্রজেক্টটা লাগায় আপনার দেখায় দিতাম কিন্তু এই সিস্টেম রাখেন নাই তাহলে আমার চোখের সামনে যেটা বাঁচতেছে ওটা আপনার করে প্রজেক্টটা লাগায় দেখা দিতাম এই যে দেখো এটা এখানে এটা এখানে যেখানে মুসলমানের প্রথম কেবলা যেখানে মোহাম্মদ রসুল্লাহ ইমামতি করেন যেখানে সোয়া লক্ষ নবীরা মেরাজের রাত্রে সো শরীরে উপস্থিত হওয়ার সম্মেলন করেন ওই জমিন যেটার বালুর কোনায় কোনায় কুরআন বলে বালুর কোনায় কোনায় কুরআন বলে বারাকনা হাওলা বালুর কোনায় কোনায় বরকত মিশ্রিত আঠারো মাস হয়ে গেল ফেরেশতা এখনো আছে জাগেলো মেরে দোস্তো দুই চাদরে মোড়ানো ছিল আমরা খুইলা ফালা বড় নেয়ামত আমাদেরকে দিছিলেন আমরা কদর ছেড়া কদরের গাঠটি আমাদের পায়ের কাছে দিল আমরা উষ্ঠামেরা ফালা চার মাস গুনা ছেড়া দিতে বলছিল মনে হয় চারি মাসের ভিতরে উন্মত গুণারো বেশি করে চোখে চোখে থাকবেন তো থাকবেন কি করে এই জন্য আসেন আর কথা বাড়াইতে চেয়েছিলাম গরমে আপনারাও বকতেছেন আমিও বকতেছি আর কথা লম্বা হইলেই যে কিছু হবে এমন না অল্প যদি হয় আর গিলে গাথেন চলে এখনো আমাদের আছে। এখনো আমাদের মূল্য আছে এখনো আমাদের আছে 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 আমাদের কদর আছে এখনো আমাদের আমি হাদিস দিয়ে দেখাবো আমাদের কদর যদি না থাকতো তো রাতের তিন বাজের একবার প্রতিবাহিত হওয়ার পরে আল্লাহ প্রথম আকাশে কেন আসতেন ইমাম বুখারী রাহমাতুল্লাহি তাউলিদ বলে হাদিস তো বলে সহিহ হাদিস তো বলে আল্লাহ প্রথম আকাশে আয়েশা ডাকতে থাকেন হাল্লি মুসতাকির ফা আফিরালা কি আসিস আদবারাত কি আসিস হাববালাবি কি আসিস তালবা করবি কি আসিস শৌমি করবি

মরণ পর্যন্ত আমার দরজা তোর জন্য খোলা মরণ পর্যন্ত আমি তো জন্য অপেক্ষা করব আল্লাহ বলে তোদের অপেক্ষা এখনো আমি করি শুধু এখনো না কণ্ঠ নালিতে রুয়াশার পূর্ণ মুহূর্ত পর্যন্ত আমি তোদের অপেক্ষা করতে থাকবো যদি কণ্ঠনালীতে নিয়ে আসার পূর্ব তোরা তোমার জন্য হাত উঠা দেয় আমি বন্ধুকে অঙ্গীকার দিছি আমি তোদের স্বপ্ন চলেন আমরা তবা করি নাইলে আরো বড় কিছু আমাদের জন্য অপেক্ষা করতেছে যা দেখতেছি হাদিস আছে হাদিস আমি তোলাবাদেরকে বলবো তোমাদের পায়ে হাত দিয়া বলি তোমরা ফেতনার যত কিতাব কম পড়ো আমজুল উম্মালের শেষ দুই বলিয়াম ফেতনার উপরে লেখা ইমাম জালাল উদ্দিন সৈয়দি রহমতুল্লাহ কিতাব লেখছেন নেহায়া ফিল ফেতান এরকম কোন বড় বড় মোসানেস নাই যারা ফেতনার উপরে কিতাব না পড়ছেন তোমরা ফেতনার উপরে কিতাব আমাদের চক্ষু খুলা যাবে তোমরা রাস্তা পায়া যাবে যে এখন আমাদের করণীয় শুধু উল্টাপাল্টা চিৎকার দিতে থাক শুধু চিৎকার দিবা তোমরা কোনো কাজ হবে না চিৎকারে কোনো কাজ হবে না ফেত্নার সময় করণীয় কি ওটা ওই ফেত্নার কিতাবে লেখা আছে কিভাবে আমাদেরকে কদর করতে হবে সে আমরা কদর ছেড়ে দিচ্ছি দুই জিনিসের কদর ছেড়া দিছি দুই চাদরে মোড়া দিছিলেন অথচ এক চোখে চোখে যতদিন ছিলাম একজনের জন্য জঙ্গল থিকা ডাক দিল ফেরেশতা চলে জঙ্গল থিকা ডাকায় জঙ্গলে নিয়ে গেছিল আমি দুনিয়া দুইয়া বলতেছি না বললে বলতাম না আলহাঙ্গলিল্লাহ সুন্ন আলহাঙ্গলিল্লা অহংকার করে বলতেছি না। যত নবীদের চিহ্নিত জাগা আছে আমি সব ঘোরা শেষ হয়তো সাহাবাই কেরাবের সোয়া লক্ষের ভিতরে দুই চার পাঁচ হাজার হবে আমি দেখি নাই বাকি হিসাব করলে দেখা যাবে

আরে নবী দুপুরে কাইলুদা করতেন একটা আসর আছে না ওনারা না বুঝলে তোমরা তো আসর বুঝো না আমি সাথীদেরকে বলছি তোমরা নিচে থাকো আমি উপরে যাই আমি উপরে গেলে ওইখান থেকে বাইতুল মোকাদ্দাস দেখা যায় একবারে নাক বরাবর বাইতুল মোকাদ্দাস দেখা যায় একবারে নাক বরাবর প্রকাশ্য দেখা যায় পাহাড়ের চূড়ার উপরে

আমি ওইখানে এখন মসজিদ আমি উৎসবে দেখতেছিলাম যে মসজিদ বানাইতেছিলেন ওইখানে কিন্তু আমি যখন গেছি তখন কমপ্লিট মসজিদ ছিল না পনেরো বছর আগের কথা বলতেছি উঠার পরে আমি ঘুমায়া গেছি আপনারা আল্লাহ না চিনতে চিনবে কাবনে ইহুদিদের সবচেয়ে বড় আলেন যার ব্যাপারে আল্লাহ রসুল বলছিলেন যে এ যদি মুসলমান হয় ইহুদি মুসলমান হয়ে যাবে তোর বাড়ি দেখতে গেছিলাম আমি মদিনা মোনাব্বারায় পাশেই ওর বাড়ি আছে পুরান বাড়ি তো বাড়িতে ঢুকার পরে আমি কিন্তু সব সব কমপ্লিট করে গেছি জরুরত সব মানসিক জরুরত সব কমপ্লিট করে গেছি কিন্তু ঢুকার পরে এত জোরে পেশাব লাগছে আমি মনে মনে ভাবলাম যে মনে হয় দুই ফোটা আর কপালে দিয়েই আচ্ছা প্রথম দিন তো এরকম বলছে আমি আবার তৃতীয় দিন গেছি যে দেখি আসলেই সত্য কিনা হা দ্বিতীয় দিন দেওয়ার পরে দেখি এই কাহিনী একই কাহিনী যে আসলেও দুই ফোঁটা দেওয়া ছাড়া ছাড়বো না তৃতীয় দিন আবার গেছি ট্রাই করার জন্য আসলেই কি সত্য তৃতীয় দিন যখন গেছি তা এই একই অবস্থা তখন আমার একি হইছে এখানে দাসির হুল রয়ে গেছে যে আসবে ওকেই গপন দিয়া দিতে ও আমি চারিবার গেছি সুরাই মুনের একটা বাগান আছে সুরাই মুনের ভিতরে লেখা আছে ইয়মানের বই 10 কিলোমিটার বাগান যেটা রাতে আগুন দিয়া জ্বালায় দিয়েছি আমি চারিবার গেছি নাকি তো প্রথমবার যখন গেছি তো ভাবছি পুরাটা ঘুরা দেখি দেড় কিলোমিটার ঢুকছি ভিতরে তারপরে আর মন ঠিক মন আর সইতে ছিল না মনে ভিতর থেকে ফাইটা বলছি বাব আর ভিতরে চলতেছে না পরের বার গেছি আমি আর তারেক জামিল একসাথে তারেক জামিল আমাকে বলতেছিল যে পুরা দেখকে আগে

তাসি এতরে এই জনপায়াত কি প্রশংসাও তওবা করি তওবা এখনো আমাদের অপেক্ষায় আছে এখনো আমাদের মূল্যায়ন আছে এখনো আল্লাহ আমাদের অপেক্ষায় আছে করবেন তওবা আ মনের ঠিকানা ঠোটার ঠিকানা কে কে সবাই আমার নমান বৃহস্পতিবারের রাত একটু আগে নাচ শুনতে ছিলাম আমি নাচ কি জানি করতে ছিল মুখের ঠিকানা কি মনের ঠিকা ঠিক না আপনাকে দেখি না শুক্রবার দিন বেশি বেশি দূর করতে বলছিল এখন শুক্রবার শুরু হয়ে গেছে এই মজমার তোলা বা একজনও বলতে পারবে না

সর্বপ্রথম সুয়াল মোহাম্মদুর রসুল্লাহ ওনার আদর্শে কতটুকু আদর্শ বান ছিল ওনার রঙে কতটুকু রঙিন ছিল ওনার ভালোবাসায় কতটুকু তুমি বাসমান ছিল ওনার উপরে দূরত তুমি ডেলি কতটুকু করতা এটি তো জিজ্ঞেস করা হবে প্রথম সুয়াল আসো আমরা তওবা করি ফিরা যাই তাইলে হয়তো আবার আমাদেরকে চোখে উঠায় নেবেন ওই দিন থেকে আর আমাদের লড়তে হবে না ইনশা আল্লাহ সুন্দর ইনশা আল্লাহ আমাদের লড়তে হবে না এটা অঙ্গীকার আছে আমরা ময়দানে চলে আসবো বালি জ্ঞান আদান বিদায় যে মাস সামনে আসতেছে আমরা সবাই এই মাস্টার মূল্যায়ন করি আজকের থেকে মূল্যায়ন শুরু করি জিলহজ যেটা আসতেছে ওটাকে খুব মূল্যায়ন করি কমসে কম দশটা রাত দশটা দিন খুব মূল্যায়ন করি আরো তেরো দিন খুব মূল্যায়ন করি খুব কাজে লাগাই গুনার থেকে বাঁচি যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি বাঁচো গুনার থেকে বাঁচো সারা বর্ষ বাঁচতে পারো না এই জুনার গুনার থেকে বাঁচো এই মৌসুম গুলাতে বাঁচো এতটুক সময় নিজেদেরকে বাঁচাও বাঁচাবো তো মূল্যায়ন করবো তো ছাত্রবাইদেরকে বলতেছি তোমাদের পায়ে হাত দিয়ে বলি শুক্রবারটা কমসে কম এক হাজার বার দূর পড়ায় অভ্যস্ত তোমাদের কি মন চায় না আল্লাহ রসুলকে স্বপ্নে দেখি না চায় না আমরা তো দাওরার ছাত্রদেরকে জিজ্ঞাসা করি কিন্তু অনেক ছাত্রই হাত উঠাইতে পারে না যে আমি জীবনে একবার দেখছি আমি তোমাদের পরীক্ষা নিতেছি না বলো তোমরা কয়জন আল্লাহ রসুলকে এই বন্ধু স্বপ্নে দেখছো কয়জন দেখছো কিন্তু আমাদের জমানার আমরা ছেলে নিয়ে আসবো

মেয়ে এখনো বালে ভয় নাই আল্লাহর রসুলকে স্বপ্নে দেখা দিয়েছে এরকম ঘর আছে আমি চিনে দিতে পারবো নিয়ে যেতে পারবো আপনাদের ফ্যামিলি নিয়ে চলেন আমি ঢুকা দিব জিজ্ঞাসা করে আসেন তোমাদের পায়ে হাত দিয়া বলি শুক্রবারে এক হাজার বার পুরুষ এই সূর্য ডুবার থেকে রিয়া আগামী দিন সূর্য ডুবা পর্যন্ত চব্বিশ ঘন্টায় পড়বা কে কে আদা করতে পারো যে আমি এক হাজার বার গুরু শরীফ পড়ব প্রতি শুক্রবারে নামাও এতটুকু আল্লাহ সাল্লে আজাদ আল্লাহ আমাদেরকে আমল করার করা প্রতি